আঙ্কেলের জন্য ওয়েট করতে হবে। তুমি কোথায় যাচ্ছ এখন সাফান? টিউলিপ ফুল দেখতে। আসসালামু আলাইকুম। এইমাত্র আমরা এখন বের হলাম। দেখি সাফান আব্বু, মেয়েরে কিভাবে রেডি করছো? আপনি রেডি? আম্মুটা রেডি, Safan আব্বু রেডি, সাফরিন রেডি, আমিও রেডি।
Yes, I'm ready.
ওই যে আমি রেডি। চলো চলো, এখন আমরা হচ্ছে ফুল দেখতে যাব, ফুল বাগানে। সাফান আসো। আমরা রেডি হয়ে বাসা থেকে এখন বের হলাম। এখন আমরা ঘুরতে বের হচ্ছি। এখন আমরা গাড়িতে বসবো, সবাই মহা খুশি। আমাদের কাজিন ক্যামলপস থাকে অনেক দূরে, তো আমার বাসায় কালকে এসেছে বিকেলে, তো তাই একটু আজকে বের হব। ভাইয়া আসছে আবার গাড়ি কেনার জন্য, এখান থেকে গাড়ি কিনবে সারির থেকে। অ্যাবসফোর্ড আমরা যাচ্ছি হচ্ছে অ্যাবসফোর্ড। দেখাচ্ছে হচ্ছে 41 মিনিট, তো ট্রাফিক জ্যাম মোটামুটি 1 ঘন্টা সময় লাগবে হয়তো বা, কারণ এই সময় অনেকটা ট্রাফিকের সমস্যা, যেহেতু 3টা বাজে। এই তো আল্লাহর নামে রওনা হলাম। আমরা প্রায় চলে এসেছি, আমরা পৌঁছে গিয়েছি। এখানে গাড়িটা পার্কিং করলাম। আজকে কি অবস্থা, আগের বছর এসেছিলাম তখন প্রচুর রোদ ছিল, গরম ছিল। আজকে সেইভাবে এসে আজকে ঠান্ডায় অস্থির আমরা সবাই। আজকে আবার প্রচুর ঠান্ডা। এদিকে সাফরিন ঠিক আছে এই ড্রেসে, আমারও ঠিক আছে, কিন্তু সাফওয়ান তো ঠান্ডায় কাপড় মানে
আমি ওটাই পিনবো, এটা আমি পিনবো না।
কেঁপে যাইতেছে একদম। পরবা না? ওটা তো রাইখা আসছি। ওই যে ছোট মেয়ের জ্যাকেটটাও নিয়ে আসো। ওই যে ইয়ে কার সিটে আপনি কি হয়েছে আপনার? আপনি কি হয়েছে আম্মু? আমার আম্মুটা, আমার আম্মু
আমার ঠান্ডা লাগবে না, ওখানে।
তাই ঠান্ডা লাগবে না। তো গাড়ি এখানে পার্কিং করা হলো। এই পাশটা হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা। এই যে দেখেন অনেক বড় এরিয়া নিয়ে। আমরা থাকি হচ্ছে ব্রিটিশ কলম্বিয়া সারিতে, আর আমরা যেখানটায় ফুল দেখতে আসছি টিউলিপ ফুল, এই ফুল বাগানটা হচ্ছে অ্যাবসফোর্ড। তো আমাদের বাসা থেকে অ্যাবসফোর্ড আসতে 40 থেকে 45 মিনিট সময় লাগছে, তাই না সাফুন আব্বু? 45 মিনিট সময় লেগেছে গাড়িতেও, গাড়িতে ড্রাইভ করে 38 মিনিট, মোটামুটি 40 আর কি, 38 মিনিট লেগেছে। তো আমরা এখন ভিতরে যাব, আমরা অনলাইনে টিকিট কেটেছি। এখানে কিন্তু অনলাইনে টিকিট কাটলে দাম কম। সাধারণ মানুষজন ফুল দেখতে এসে যাতে রেস্ট নিতে পারে সে কিন্তু সুব্যবস্থা আছে। এই যে দেখেন টেবিল পেতে রেখেছে, যাতে এই টেবিলে বসে কেউ খাবারও খেতে পারে, রেস্টও নিতে পারে। এখানটায় হচ্ছে টিকিটটা চেক করবে যে আমরা কেটেছি কিনা। এখানে কিন্তু অ্যাবসফোর্ডে ফুল দেখতে আসলে টিকিট কাটতে হয়। অনলাইনে কত করে নিচ্ছে সাফওয়ান আব্বু আমাদের?
$16.
$16, $16। তো আমরা আগে কেটেছি।
She's a four.
অনলাইনে কাটা হয়েছে আগে, সেজন্য $16 লেগেছে, কিন্তু আগে যদি না কাটতো এখন এসে কাটলে $20 করে নিত। এখন ভিতরে ঢোকার পরই আমরা একটা সিঁড়ি পার হচ্ছি, কাঠের সিঁড়ি। কাঠের সিঁড়িটা পার হয়ে এই তো এখানে নামলাম। এবার দেখি সাফওয়ান পানি খাওয়ারও ব্যবস্থা আছে, তাই না? এই যে না, আগের বার এতগুলা ছিল না। এখানে কিন্তু কারো সমস্যা যদি হয় যে পটি বা পি করাতে, সেক্ষেত্রে টয়লেটেরও ব্যবস্থা আছে কিন্তু পরিবেশ রক্ষার জন্য। এবার কিন্তু সরিষা ফুলও আছে, এই যে দেখেন সরিষা ফুল, এই যে সুন্দর সরিষা ফুল, বাংলাদেশের মতো সরিষা ফুলও ফুটে আছে। এতটা ঘন না, একটু দূরে দূরে গাছগুলো, কিন্তু এগুলো কিন্তু সরিষা ফুল। এই যে এ পাশটাও আছে, এই যে এ পাশটাও আছে সরিষা ফুল। এই যে আমরা 2 নাম্বার কাঠের সিঁড়িটা পার হচ্ছি, পার হওয়ার পরেই কিন্তু এই যে সুন্দর ফুল বাগান। ফুল বাগানে ফুল দেখতে কিন্তু অনেকে এসেছে। এইদিকে হচ্ছে আমার ছোট মেয়ে কান্না করতেছে, আর সাফওয়ান আর সাফিন হচ্ছে দোলনায় দুলছে। ভাইকে সাহায্য করছো?
But I'm not scared. Harder. Do harder. More harder.
ওকে আমার কাছে দাও, আমি নেই। আপনি কান্না করতেছেন কেন? হুম হুম
সেও খেলবে ব্যাগের মতো।
আচ্ছা আমার কাছে দাও, আমি একটু নিতেছি। এই বছর মাশাআল্লাহ এই ফুলটা দেখলাম একটু অন্যরকম। এই যে এই ফুলটা একটু অন্যরকম কালার, কয়েকটা কালার মিক্স করা, এই ফুলটা একটু আলাদা। আর এমনি বাদ বাকি যে ফুলগুলো, ওই ফুলগুলো সবগুলো আগের বছরও দেখেছি, কিন্তু এবার একটু এই ফুলটা দেখলাম একটু আলাদা। এই যে ফুলটা খুব সুন্দর। এটার দেখি নাম দেওয়া আছে কিনা, না এটার নাম দেওয়া আছে মাশাআল্লাহ। এই যে হচ্ছে এই ফুলটার নাম, এই যে এই ফুলটার নাম ফেয়ার উইংস। এই ফুলটা হচ্ছে এই যে এটা, শুধুমাত্র এই ফুলটা দেখেছেন, এই ফুলটাও কিন্তু খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। Canada তে মানে ঘুরতে গেলে কুকুর সাথে থাকবোই, তাই না? সবার কাছে কুকুর আছে বেশিরভাগই। এই যে দেখেন যারা কানাডিয়ান সিটিজেন তাদের কাছে বিশেষ করে একটা করে যে এটা পুরাই শিয়ালের মতো। দুইটাই কিন্তু এই দুই সারির ফুলগুলো কিন্তু একটু বেশি ফুটেছে, মানে ফুটেছে বলতে গেলে মানে একটু পাপড়িগুলো বেশি। এই ফুলের পাশে ওই যে নৌকা আছে, আমার বাচ্চারা নৌকায় উঠেছে, নৌকা চালাচ্ছে।
কিন্তু খাবারের স্টল আছে, এই যে একটা দোকান, এখানে একটা, এই যে একটা, এই গাড়ির ভিতরেই কিন্তু দোকান, ঠিক আছে? গাড়িগুলো নিয়ে এসে স্টল দেয়, গাড়িগুলো নিয়ে নিয়ে বিক্রি করে নানান জায়গায়, যেখানে কোনো ওকেশনালি হয়। এই যে এখানটায় আছে, তাঁবু টানানো একটা আছে, ওই যে এখানটায় আপনাদের দেখাই। খাবারের এখানে স্টল দেওয়া হয়েছে, এই যে একটা, যাতে ফুল দেখতে এসে যার ইচ্ছে মতো সে সে খাবার খায়। এই যে একটা, এই যে এদিকে আছে একটা, এখানে আবার ড্রিঙ্কস, সব ধরনেরই খাবার, যে যেটা খায়, হালাল নন হালাল। এই যে এখানে একটা 5 থেকে 7টার মতো দোকান আছে, মানে গাড়ি নিয়ে স্টল দিয়েছে। আমরাও দেখি যে কি খাই। আমার ছেলে মেয়ে নাকি আইসক্রিম খাবে। এই যে এখানে আমার ছেলে মেয়ে আছে, ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবে। এদিকে আইসক্রিম কেনা শেষ। এমনি পরে না জানি, আসো চলো। চাচুকে thank you বলছো? Thank you বলছো? আসো। এই যে এখন এখানে অনেকে বসে বসে খাচ্ছে, এই যে মনের আনন্দে টেবিল চেয়ার পেতে রেখেছে, একদম ডেকোরেশন করে রেখেছে। দেখেছেন Canada তে ঘুরতে আসলেও কতটা আনন্দদায়ক ভাবে ঘোরা যায়, বসে খাওয়ার মতো জায়গা। ফুল কিনে নিবা নাকি? হ্যাঁ, আসলে ফুল না কেনাই ভালো, থাকবে না বেশি দিন। এই যে এখানে ফুল বিক্রিও কিন্তু করে। এই যে একদম ফ্রেশ ফুলগুলো, এই দেখেন। এই জায়গায় ইয়ের মতো করে, তোড়ার মতো করেও সাজিয়ে রেখেছে। এখানে জাস্ট কলি, বাসায় নিয়ে রাখলে ফুটে যাবে। এই যে সবগুলো কলি, ওগুলো বাসায় নিয়ে রাখলে ফুটে যাবে। এক একটা হয়তো বা এক এক রকম নামও দেওয়া থাকতে পারে, আছে হয়তো বা। এখন আমরা রওনা হলাম আলহামদুলিল্লাহ, এখান থেকে বাসার দিকে যাচ্ছি। আমাদের ঘোরাঘুরি মাশাআল্লাহ আজকের মতো শেষ। এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। ফুলগুলো দুই পাশ দিয়ে অনেক সুন্দর। তো আমরা অলরেডি টিউলিপ ফুল দেখে আসলাম। তো আমি ভিডিওটা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।